চাকরি প্রার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন গ্রেড এগারো থেকে গ্রেড বিশের, আপনারা মন্ত্রণালয় ভিত্তিক এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য বিভিন্ন মন্ত্রণালয়ের বই খুঁজছেন। কখনো আপনি বস্ত্র মন্ত্রণালয়ের জন্য খুঁজছেন, কখনো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুঁজছেন, কখনো স্বাস্থ্য মন্ত্রণালয়ের খুঁজছেন, কখনো জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য খুঁজছেন, কখনো শিল্প মন্ত্রণালয়ের জন্য বই খুঁজছেন, কখনো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বই খুঁজছেন, কখনো বা খাদ্য অধিদপ্তরের বই খুঁজছেন, কখনো বা আপনি স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য বই খুঁজছেন, কখনো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের জন্য বই খুঁজছেন, কখনো বা শিল্প মন্ত্রণালয়ের জন্য বই খুঁজছেন, কখনো বা জীবন বীমা কর্পোরেশনের জন্য, কখনো বা পল্লী উন্নয়ন একাডেমির জন্য। এই যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, অফিস সহকারী, অফিস সহায়ক, হিসাব সহকারী, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক, এই নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস এক, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার যখন সিলেবাস এক, তাহলে আপনি কেন প্রতিটি মন্ত্রণালয়ের জন্য আলাদা আলাদা বই নেবেন? প্রতিটি মন্ত্রণালয়ের জন্য আলাদা আলাদা বই না কিনে, প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বই না কিনে গ্রেড এগারো থেকে গ্রেড বিশ, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ থেকে শিক্ষক নিবন্ধন, সমাজসেবা থেকে খাদ্য অধিদপ্তর, অফিস সহায়ক থেকে অফিস সহকারী, হিসাব সহকারী, কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার জন্য পড়ুন নিউমেরিক জব প্রিপারেশন বইটি। নিউমেরিক জব প্রিপারেশন বইটির বৈশিষ্ট্য কী? নিউমেরিক জব প্রিপারেশন বইটিতে আমরা একশো সাতান্নটি নিয়োগ পরীক্ষার এমসিকিউ এবং প্রিলিমিনারি, এমসিকিউ বা প্রিলিমিনারি এবং লিখিত পদ্ধতিতে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ব্যাখ্যা সহ দিয়েছি। অর্থাৎ একশো সাতান্নটি বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন আপনি এখানে ব্যাখ্যা সহ পাবেন, যার মাধ্যমে আপনি প্রশ্নগুলো কেমন হয় সেটিও যেমন জানবেন এবং প্রশ্নগুলো পড়ার মাধ্যমে উত্তরও আপনার জানা হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা আরেকটি কাজ করেছি এই নিউমেরিক জব প্রিপারেশন বইটিতে, সেটি হচ্ছে আমরা বিষয়ভিত্তিক টপিক ধরে ধরে আলোচনা করেছি। যেমন ধরেন বাংলা অংশে বাক্যশুদ্ধি, অথবা আপনি পারিভাষিক শব্দ, অথবা সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, কারক, এগুলো আমরা একসঙ্গে বিষয়ভিত্তিক দিচ্ছি। একইভাবে এই বিষয়ভিত্তিক অংশে বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান দেওয়া হয়েছে। অর্থাৎ একটি বইয়ের মাধ্যমে সকল নিয়োগ পরীক্ষার প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে আপনার সেরা সহায়ক গ্রন্থ হবে। তাহলে দেরি না করে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন আগামী ছয় মাসের জন্য নিউমেরিক জব প্রিপারেশন বইটির মাধ্যমে। আশা করা যায় আপনার সরকারি চাকরির স্বপ্ন পূরণ করতে এই নিউমেরিক জব প্রিপারেশন বইটি যথেষ্ট। প্রতিটি মন্ত্রণালয়ের জন্য আলাদা আলাদা বই আপনাকে কিনতে হবে না, একটি বইয়ের মাধ্যমে সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হবে। আলাদা করে আপনাকে জব সলিউশনও কিনতে হবে না, জব ডাইজেস্টও কিনতে হবে না। নিউমেরিক জব প্রিপারেশন আপনার সহজ সমাধান।